আসসালামু আলাইকুম। Likee অ্যাপস থেকে আপনিও ইনকাম করে নিতে পারেন 5 লক্ষ টাকার মতো পুরস্কার। সো দেখতে পাচ্ছেন আপনি এখানে 5 লক্ষ টাকার একটা অ্যাড কিন্তু এখানে শো করতেছে, যেমন টিকটক স্ন্যাক ভিডিওতে শো করতো এরকম এখানেও শো করতেছে Likee অ্যাপসে। সো এখান থেকে কিছু সহজ পদ্ধতি আপনি যদি ফলো করেন তাহলে আপনি এখান থেকে 5 লক্ষ টাকা পুরস্কার এখান থেকে আপনি নিয়ে নিতে পারবেন। ডাইরেক্টলি আপনি বিকাশ ব্যাংকের মাধ্যমে কিন্তু আপনি টাকাটা উইথড্র করে নিতে পারবেন যদি উইন হতে পারেন। সো এখানে আপনার ভাগ্যের উপরে নির্ভর করে এখানে আপনাকে কোনো ভিডিও মেক করতে হবে না, আপনি নিজে নিজেই কিন্তু এখান থেকে লাকি ড্র অংশগ্রহণ করতে পারেন। সো আপনাদেরকে অ্যাট ফার্স্ট আপনাদের Likee অ্যাপসটিকে আপডেট করে নিতে হবে যদি আপনাদের কাছে এই অপশনটি না আসে। সো আপনার Likee অ্যাপসটিকে যখনই আপডেট করে নেবেন তখনই কিন্তু আপনার আইডিতে এই অপশনটি চলে আসবে। সো Likee অ্যাপসটিকে আপডেট করার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক পেয়ে যাবেন, ওই লিঙ্ক থেকে আপনি Likee অ্যাপসটিকে আপডেট করে নেবেন। সো আপডেট করে নিলেই কিন্তু এই অপশনটি চলে আসবে যদি আপনার Likee অ্যাপসে এই অপশনটা না এসে থাকে। সো বেশি কথা বাড়াবো না, আমরা মূল কথায় চলে যাই, আমরা কিভাবে এখান থেকে ইনকামটা করে নিতে পারবো। সো আমাদেরকে ইনকাম করার জন্য এখান থেকে এই অপশনের উপর একটা টাচ করে দিতে হবে, এই অপশনের উপরে। সো আমরা এই অপশনের উপর একটা টাচ করে দিয়েছি। এখন আমরা দেখব পুরো বিষয়টা, আমরা জানবো এখন কিভাবে আমরা এখান থেকে ইনকাম করে নিতে পারি, ওদের রুলসে কি বলা আছে। সো আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন, একটু স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু আপনি অবশ্যই অনেক কিছু মিস করে ফেলবেন, পরবর্তীতে আমাকে দোষ দিবেন না, না আমি পারি না, ভিডিও কি বলছেন কিছু বুঝি না। আপনারা অনেকেই এই কমেন্টটা করে থাকেন, কারণ আপনারা ভিডিও শেষ পর্যন্ত বা কন্টিনিউ দেখেন না, স্কিপ করে করে দেখেন, মিস করে চলে যান, পরবর্তীতে আমাকে কমেন্ট করে জানান। অথচ আমি ভিডিওর মধ্যে যে কথাটা বলে দিয়েছি সেই কথাটা আপনি আবার আমাকে কমেন্ট করেন। সেজন্য বলছি আপনারা ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝে যাবেন। সো এখান থেকে আপনাকে আগে এখান থেকে এতে দেখতে পাচ্ছেন ড্র। সো এখান থেকে আপনাকে ড্র করতে হবে, লাকি ড্র। সো লাকি ড্রতে আপনি এখান থেকে আপনাকে এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনি 5টা অপশন কিন্তু এখানে আছে। সো এখান থেকে এই যে অপশনটা এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কিন্তু এখানে আপনি দেখতে পাচ্ছেন কিন্তু পুতুল আছে, অর্থাৎ কার্টুনের মতো আছে। সো আপনাকে এগুলো আছে, এই যে এগুলো সবগুলো 5টা পেলে আপনি এখান থেকে 5 লক্ষ টাকা কিন্তু আপনি ইজিলি পেয়ে যাচ্ছেন। সো এখান থেকে আপনাকে এগুলো পাওয়ার জন্য আপনাকে পয়েন্ট লাগবে। আপনি যদি পয়েন্ট ইনকাম করতে পারেন, এখান থেকে ড্র করতে পারবেন, তাহলে আপনি এখান থেকে প্রত্যেকটা ড্র এর জন্য কিন্তু আপনি এক একটা করে আপনি এখান থেকে ধরে নিলাম আমরা পুতুল। সো এই পুতুলগুলো আমরা এক একটা পেয়ে যাব আমরা এক একবার ড্র করার জন্য। সো তাহলে এখান থেকে আমরা মূলত এখান থেকে যদি এখান থেকে মিলে মিলে যদি 5টা পাই তাহলে কিন্তু আমরা এখান থেকে 5 লক্ষ টাকা পেয়ে যাব। সো তার জন্য আমরা এখান থেকে আমাদেরকে আগে পয়েন্ট কালেক্ট করতে হবে। পয়েন্ট কালেক্ট করার জন্য আমাদেরকে এখান থেকে গেট হার্ট পয়েন্ট অপশনটা আছে, এই যে এই অপশনটার উপর একটা টাচ করতে হবে। সো আমরা এই অপশনের উপর একটা টাচ করে দিব। সো এই অপশনের উপর টাচ করে আমরা একটু অপেক্ষা করব।
সো বন্ধুরা, আপনি এখান থেকে দেখতে পারছেন এখান থেকে আমাদেরকে পয়েন্ট কালেক্ট করার জন্য আমাদেরকে ইনভাইট করতে হবে। সো আমরা এখান থেকে রেফার করলে প্রত্যেক রেফারের জন্য আমরা কিন্তু এখান থেকে 10 পয়েন্ট করে পেয়ে যাব। সো এখান থেকে একজনকে আমরা ইনভাইট করলে 10 কয়েন করে পাবো, আমরা 10টা ড্র করতে পারবো 10 পয়েন্ট দিয়ে। সো আমরা একজনকে যদি আমরা রেফার করতে পারি তাহলে আমাদের একজনের পিছনে কিন্তু এখান থেকে আমরা 10 পয়েন্ট করে পাবো। সেই 10 পয়েন্ট দিয়ে আমরা লাকি ড্র করতে পারবো। সো আমরা এখান থেকে যদি 5টা 5 রকমের পুতুল পেয়ে যাই তাহলে আমরা 5 লক্ষ টাকা পুরস্কার পেয়ে যাব। সো আমরা এখান থেকে আমাদেরকে একটা দুটা পয়েন্ট ফ্রিতে দিবে, সেটা আপনি যদি আমি যদি এখনও আপনি Likee অ্যাপস ডাউনলোড না করে থাকেন আর কি, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটা দেওয়া আছে ওই লিঙ্ক থেকে আপনি অ্যাপসটিকে ডাউনলোড করে নিলে আপনি এখান থেকে একটি পয়েন্ট কিন্তু ফ্রিতে পেয়ে যাবেন। আর যদি আপনার অ্যাপসটিকে আপডেট করেন তাহলে আপনি একটি পয়েন্ট কিন্তু ফ্রিতে পেয়ে যাবেন। সো আমরা এখান থেকে অ্যাড ফ্রেন্ডের উপর একটা টাচ করে দিব। সো আমরা অ্যাড ফ্রেন্ডের উপর একটা টাচ করে দিব। এখানে আপনি দেখতে পাচ্ছেন অ্যাড ফ্রেন্ড। সো আমরা এখান থেকে অ্যাড করে ফেলছি, আমাদেরকে 1 পয়েন্ট দিবে আমরা অ্যাড ফ্রেন্ড করার জন্য। সো আমরা এখান থেকে এটা ক্রস মেরে কেটে দিব। সো এখান থেকে ক্রস মেরে কেটে দিয়েছি, দেখতে পাচ্ছেন আপনি এখান থেকে আমাকে 1 পয়েন্ট কিন্তু দিচ্ছে। সো আমরা এটাকে এখন ড্রতে একটা টাচ করে দিব। সো ড্রতে টাচ করে দিলে আমাদেরকে কী দেয় আমরা দেখি। সো এখান থেকে দেখতে পাচ্ছেন কংগ্রাচুলেশন অন অবটেইন ফ্লাওয়ার কি কি। সো আমরা এখান থেকে ফুলের পুতুলটা পাইছি। সো আমরা এখান থেকে এক্সপার্টের উপর একটা টাচ করে দিব। সো এক্সপার্টের উপর টাচ করে দিলে এখানে দেখতে পাচ্ছেন আমরা এখন একটা পেয়ে গেছি অলরেডি। সো এখান থেকে আমাদেরকে এখন মূলত আরও 4টা কালেক্ট করতে হবে। সো যদি আমরা 4টা কালেক্ট করতে পারি তাহলে আমরা এখান থেকে 5 লক্ষ টাকা কিন্তু বোনাস পেয়ে যাব। সো আশা করি ব্যাপারটা আপনাদেরকে বুঝাতে পারছি। হ্যাঁ, আপনি যদি এখান থেকে 5টা পুতুল পান, আপনি যদি বোনাস না পান তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনি পোস্ট বা কমেন্ট করতে পারেন। আর আপনারা যদি আমি এখান থেকে উইন হই তাহলে আমি অবশ্যই আমার টেলিগ্রামে জানিয়ে দিব আমি উইন হয়েছি সেটা। তার জন্য আপনারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, তার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। আর likee apps, TikTok, snack ভিডিওতে নিত্য নতুন আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।